আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি শাকিল আর আপনারা দেখছেন Biswa Bangla Krishi, সর্বদা কৃষকের পাশে থাকে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন মরিচের বীজ থেকে চারা তৈরির পদ্ধতি। সুপ্রিয় দর্শক, স্পেশালি আমি এখানে নাগা মরিচ বা অনেকে বোম্বাই মরিচ বলে থাকে, এই বোম্বাই মরিচের বীজ থেকেই চারা তৈরি করব। আপনারা সব ধরনের মরিচের বীজ থেকেই চারা তৈরি করতে পারবেন ঠিক এই পদ্ধতিতে। এজন্য অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি Biswa Bangla Krishi চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশের নোটিফিকেশন বেলটি অন করে দেবেন। তো চলুন সুপ্রিয় দর্শক, শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, মরিচের বীজ থেকে চারা উৎপাদন করতে হলে আপনার প্রয়োজন হবে পরিপক্ক মরিচ। আপনি যে কোনো ধরনের মরিচ নিতে পারেন। আমি এখানে বোম্বাই মরিচ বা নাগা মরিচ নিয়েছি। এই মরিচের বীজ কালেক্ট করে নিতে হবে প্রথমে, তারপরে এটাকে জার্মিনেশন করতে হবে। এজন্য আমি প্রথমে এটা থেকে বীজ সংগ্রহ করে নিচ্ছি আর এক্ষেত্রে আমি কটন বাড ব্যবহার করছি। সুপ্রিয় দর্শক, এই মরিচগুলিতে প্রচুর পরিমাণে ঝাল থাকে, এজন্য সাবধানতার সাথে এই কাজটি করতে হবে, অর্থাৎ বীজ কালেক্ট করতে হবে সাবধানতার সাথে। কোনো ক্রমে এই ঝাল যদি হাতে লেগে যায় তাহলে শরীরের কোনো সেন্সিটিভ জায়গা যেমন চোখ, নাক এগুলিতে একদমই স্পর্শ করবেন না, না হলে প্রচুর পরিমাণে অসুবিধা হবে। এবং হাতে যদি এই ঝাল লেগে যায় তাহলে আপনারা খুব ভালোভাবে সাবান দিয়ে দু তিনবার হাত ধুয়ে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আমি বীজ কালেক্ট করে নিচ্ছি এবং বীজ কালেক্ট করার পর এগুলিকে জার্মিনেশন করব। আমি কয়েকটি বীজ কালেক্ট করেই আপনাদেরকে দেখাচ্ছি এবং জার্মিনেশন করার জন্য আপনারা টিস্যু পেপার ব্যবহার করবেন। এক্ষেত্রে আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি এবং এই টিস্যু পেপারের উপরে আমি কয়েকটি বীজ দিয়ে দিচ্ছি। একে একে সব বীজগুলিকেই আমি কালেক্ট করে নিয়েছি। সুপ্রিয় দর্শক, এই বীজগুলিকে আমি ডাইরেক্ট জার্মিনেশন করতে দেব। এজন্য খুব ভালোভাবে এই টিস্যু পেপারটিকে ফোল্ড করে নিতে হবে। আপনারা ইচ্ছা অনুযায়ী এই টিস্যু পেপারকে ফোল্ড করে নিতে পারেন। টিস্যু পেপারটি ফোল্ড করে এটাতে পানি প্রয়োগ করতে হবে। এবং এখানে একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, এই টিস্যু পেপারটি খুব বেশি ভেজা থাকবে না এবং খুব বেশি শুকনো ভাব থাকবে না। যদি খুব বেশি ভেজা থাকে তাহলে বীজগুলি পচে যেতে পারে এবং যদি খুব বেশি শুকনো থাকে তাহলে টিস্যু পেপারটি একদম শুকিয়ে যাবে, সেক্ষেত্রে বীজগুলি জার্মিনেশন হবে না। এজন্য পানি দেওয়ার সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে। সুপ্রিয় দর্শক, আমি একটু চেপে পানিটা বার করে দিয়েছি। এটা এখন খুব বেশি শুকনা না এবং খুব বেশি ভেজা না। এই পদ্ধতিতে এটাকে এয়ারটাইট কন্টেইনারের ভেতর রেখে দিতে হবে এবং তিন থেকে চার দিন পর চেক করে দেখতে হবে টিস্যু পেপারটি যদি শুকিয়ে যায় তাহলে এটাতে পুনরায় একটু পানি প্রয়োগ করতে হবে এবং এই কন্টেইনারটিকে রেখে দিতে হবে ঘরের ভিতরে বা ছায়া জায়গাতে। সাধারণত মরিচের বীজ জার্মিনেশন হতে সাত থেকে দশ দিন সময় লাগে। সুপ্রিয় দর্শক, ফিরে আসছি বারো দিন পর। সুপ্রিয় দর্শক, বারো দিন পর দেখে নেব এই মরিচের বীজগুলি জার্মিনেশন হয়েছে কিনা। সুপ্রিয় দর্শক, দেখা যাচ্ছে এখানে মরিচের বীজ থেকে অলরেডি চারা বার হয়ে গেছে।
কারণটা হচ্ছে দুদিন আমি লেট করেছি, এজন্যই এটা থেকে চারা বার হয়ে গেছে। আপনারা চেক করবেন পাঁচ থেকে ছয় দিন পরে এই বীজগুলি যদি অঙ্কুরিত হয় তাহলেই আপনারা রোপণ করে দিতে পারবেন এবং তা থেকে নতুন নতুন মরিচের চারা উৎপাদন হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এখন আমার এই টিস্যু পেপার থেকে মরিচের চারা বা অঙ্কুরিত বীজগুলিকে বার করে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের বীজগুলি জার্মিনেশন হয়ে যায় এবং গাছ বার হয়ে যায় তাহলে সাবধানতার সাথে এই কাজটি করতে হবে। যদি এখানে তাড়াহুড়ো করা হয় তাহলে কিন্তু এই অঙ্কুরিত গাছগুলি মারা যেতে পারে বা শিকড়গুলি ছিঁড়ে যেতে পারে। এই বিষয়টি লক্ষ্য রেখে সাবধানে এই কাজটি করতে হবে, অর্থাৎ অঙ্কুরিত বীজগুলিকে বার করে নিতে হবে। সাধারণত একটা আরেকটার সাথে লেগে থাকবে, এজন্য খুব সাবধানতার সাথে এই কাজটি করতে হবে। আমি একে একে এই চারাগুলিকে ছাড়িয়ে নেব এবং এই চারাগুলিকে রোপণ করে দিতে হবে। সুপ্রিয় দর্শক, আমি অনেক কটা চারা ছাড়িয়ে নিয়েছি এবং রোপণ করার জন্য আমি এখানে যে মাটির রেশিও ব্যবহার করছি, এখানে কুড়ি শতাংশ আছে ধানের চিটে, পঞ্চাশ শতাংশ আছে জৈব সার এবং তিরিশ শতাংশ মাটি। এই তিনটি উপাদানকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এটাতে চারা রোপণ করব। সুপ্রিয় দর্শক, এই চারাগুলিকে রোপণ করার জন্য আপনি একটা কাঠি ব্যবহার করতে পারেন। কাঠি দিয়ে ছোট একটা গর্ত করে তারপরে নিচের অংশটা অর্থাৎ শিকড়ের অংশটা মাটির নিচে এভাবে পুঁতে দিতে পারেন। ঠিক এই পদ্ধতিতে আপনাকে অঙ্কুরিত বীজ বা গাছগুলিকে রোপণ করে দিতে হবে। ঠিক এই পদ্ধতিতে আপনারা করবেন, তাহলে চারার গুণগত মানটা খুবই ভালো হবে, যেটা আপনারা ভিডিওর শেষে দেখতে পাবেন। এবার আমি একে একে সব মরিচের চারা বা অঙ্কুরিত বীজগুলিকে রোপণ করে দিচ্ছি এই টবে। ইতিমধ্যে আমার সব চারা গাছগুলি রোপণ করে দিয়েছি। এবার এটাতে পানি প্রয়োগ করে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, পানি প্রয়োগ করার ক্ষেত্রে আপনারা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন বা স্প্রে মেশিনের মাধ্যমেও আপনারা পানি প্রয়োগ করতে পারেন। এইভাবে পানি প্রয়োগ করলে চারা গাছগুলি তার জায়গাতেই থাকবে এবং যদি আপনি ডাইরেক্ট এটাতে পানি প্রয়োগ করেন তাহলে কিন্তু চারা গাছগুলি উঠে অন্য জায়গায় চলে যেতে পারে এবং অনেক চারা গাছ মারাও যেতে পারে। এজন্য আপনারা এই পদ্ধতিতে পানি প্রয়োগ করার চেষ্টা করবেন। ব্যাস, এটুকুই যদি আপনি করেন তাহলে যে কোনো মরিচের বীজ থেকেই আপনারা চারা উৎপাদন করতে পারবেন এবং প্রচুর পরিমাণে মরিচ চাষ করতে পারবেন আপনার ছাদ বাগানে, বাড়ির আনাচে কানাচে বা মাঠে। সুপ্রিয় দর্শক, কিছুদিন পর মরিচের চারাগুলি বড় হতে শুরু করেছে। দেখুন, অসাধারণ লাগছে এই মরিচের চারাগুলি। এবং এই চারাগুলিকে আপনারা কুড়ি থেকে পঁচিশ দিন পর অন্য টবে প্রতিস্থাপন করতে পারবেন বা মাঠে রোপণ করতে পারবেন। এছাড়াও মরিচ গাছে একটা রোগ প্রচুর পরিমাণে দেখা দেয়, সেটা হচ্ছে মরিচের পাতা কোঁকড়ানো রোগ। সুপ্রিয় দর্শক, ছোট অবস্থাতেই ট্রিটমেন্ট করলে এই পাতা কোঁকড়ানো রোগ দূর করা যাবে এবং গাছ যখন একেবারে চারা থাকবে তখনই কিন্তু এটার ট্রিটমেন্ট করতে হবে, তাহলে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এই গাছে ইমিডাক্লোরোপিড জাতীয় কীটনাশক এক এম এল প্রতি লিটার পানিতে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে হবে এবং কন্ট্রাক্ট ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক স্প্রে করতে হবে। এটা আপনারা পনেরো দিন অন্তর অন্তর করতে পারেন, তাহলে রোগ পোকার আক্রমণ আপনার এই গাছে লাগবে না এবং এই গাছে হবে বাম্পার ফলন। সুপ্রিয় দর্শক, এই ছিল বোম্বাই মরিচের বীজ থেকে চারা উৎপাদনের পদ্ধতি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, আপনি যদি Biswa Bangla Krishi চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধৈর্য ধরে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching Biswa Bangla Krishi.